Hello everyone, welcome to my new video.
আজকে আমি আপনাদের একটি ওয়েল নোন ফুলের কিছু অজানা ও দুর্দান্ত তথ্য দেব, যা জানার পর আপনি এই ফুলের আরও বেশি করে কদর করবেন। তো চলুন, let's start it. কি ঠিক বলেছি তো? দেখার পরই হয়তো এই ফুলকে চিনে গেছেন। হ্যাঁ, এটি নয়নতারা ফুল। আবার একে অনেকে বিস্কুট ফুলও বলে থাকেন, কেউ কেউ তো একে বলে পয়সা ফুল। আচ্ছা, আপনার এলাকায় এই ফুলকে কি নামে ডাকে? নয়নতারার কিন্তু বিভিন্ন রং হয়ে থাকে। আমার সংগ্রহে সাদা এবং গোলাপি এই দুইটি রং আছে। এই ফুলটি কিন্তু সম্পূর্ণ গন্ধহীন, কিন্তু এটি আমার অনেক পছন্দের, কারণ এই ফুলটি সারা বছরই ফুটে থাকে। শরৎ এবং বসন্তকালে তো অনেক বেশি বেশি ফোটে। আর খুবই কম যত্নে এই গাছটির ফুল অসম্ভব বেশি হয়ে থাকে, যা দেখতে লাগে অসম্ভব সুন্দর। আপনারা কি জানেন নয়নতারা ফুলের 60টিরও বেশি ঔষধি গুণ রয়েছে? এছাড়াও কৃমি রোগে, লিউকোমিয়ায়, রক্তচাপ বৃদ্ধিতে, বহুমূত্র সহ নানা রোগের ব্যবহার রয়েছে। এছাড়া আপনাকে যদি কখনো বোলতা বা মৌমাছি হুলের জ্বালা অথবা কীট দংশনের দ্রুত উপশম দরকার হয়, আপনি অবশ্যই নয়নতারার ফুল বা পাতার রস ব্যবহার করতে পারেন। মন ভালো রাখতে, মেধা বৃদ্ধিতে কিন্তু এই নয়নতারা ফুলের কোনো জুড়ি নেই। সো এভরিওয়ান, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? এটি আমার চ্যানেলের প্রথম শিক্ষণীয় কোনো ভিডিও। I hope আপনারা অবশ্যই কিছু না কিছু এই ভিডিও থেকে শিখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। See you in the next video. Till then, আসসালামু আলাইকুম।